নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। রোজকের মতো আজও আসছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখা যাক, এই যে আমার কাকাও আসছে। আজকে ভিডিও ছোট মাছের। দেখা যাক, যদি ছোট যে কোনো মাছ হোক আপনাদের নিশ্চয়ই ভিডিও করে দেখাবো। আপনারা দেখতে থাকেন এবং চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পরবর্তী যাতে ভালো ভালো ভিডিও দেখতে পারেন। এখানে কিছু বড় মাছ ধরারও কিছু প্রচেষ্টা চলছে। দেখা যাক, এর সঙ্গে যদি বড় মাছও হিট হয় নিশ্চয়ই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবেন, যাতে এর থেকে বড় বড় দূর দূরান্ত থেকে বহুত শিকারি ভাইয়ারা আসছে আজকে। দেখা যাক, এই যে একটা মাছ, ছোট্ট মাছ হিট। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট দাদু ভাইয়েরা আসছে, এরাও মাছ ধরার কিছু প্রচেষ্টা চালাচ্ছে। দেখা যাক, যে কোনো মাছ হিট হলেই নিশ্চয়ই আপনাদের ভিডিও করে দেখাবো। রাহুল, একটু হাই করে দাও।
হাই।
দেখা যাক।
ম্যাশ খেয়ে চলে যাচ্ছে, যেটা মাখাইছি বললাম ওই ম্যাশ this.
ছোট বড় দিয়েছে।
এই যে একটা মাছ হিট হয়েছে আমাদের, সুন্দর রায়ক মাছ। ধর ধর মাছটা ধর ধর, ধরে দেখা। এই যে দেখতে পাচ্ছেন ভালো সাইজের রায়ক মাছ আমাদের। আচ্ছা, মাছটা রেখে দাও।
তুমি কি আজকে ভিডিও করতে যাইতে মাছ ধরতে? এখন কি দাঁড়িয়ে না আসলে।
এটা আমাদের জলঙ্গি নদী, আমরা মাঝে মাঝেই আসি ভিডিও শ্যুটে।
পাড়ার আলাই তো ভূতাই লোক আমি।
এই যে আমাদের একটা নতুন শিকারি আজকে এসেছেন, কিছু মাছ ধরে দেখাবেন। দেখা যাক কি মাছ ধরতে পারে। এই যে আমাদের বাপ্পা এসেছে, ভাইরাল বাপ্পা, দেখতে পাচ্ছেন। বাপ্পার অনেক আগে ভিডিও দেখেছেন আপনারা, ভালো ভালো ভিডিও। আজকে আবার নতুন করে এসেছে, দেখা যাক। এই যে এরাও এসেছে আমার দাদু ভাইয়েরা, দেখা যাক ছোট ছোট মাছ ধরে আপনাদের সামনে দেখাবে।
গেল।
দেখা, এই যে বলেছি না, এই যে অসংখ্য ছোট মাছের ভিডিও করব। এই যে ছোট বাটানা, এগুলো রাইক মাছ।
ছোট বাটা রাইট।
এই যে বহুত মাছ পেয়েওছে এরা, নেটের ভিতর আছে, ওই যে ব্যাগে আছে, নেটে আছে। আবার একটা মাছ হিট, দেখা মাছটা দেখা, সুন্দর মাছ, ছোট মাছ।
বাইরে
অসংখ্য ছোট মাছ ধরা প্রচুর চলছে। এখন ঠান্ডা পড়ে গেছে, ছোট মাছই হচ্ছে, বড় মাছ হচ্ছে না স্বাভাবিক। হ্যাঁ, এই যে অসংখ্য আবার নতুন করে ছোট মাছ ধরার চারে প্রচুর চলছে। দেখা যাক যে চারে কী মাছ হয়। এই যে চার হচ্ছে, একটা সুন্দর রায়ক মাছ আমার কাকা ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন, খুব মিষ্টি মাছ এগুলো। একটা মাছ হিট, সুন্দর রায়ক মাছ, কিন্তু মাছটা হিট হয়েও পড়ে গেল। ভালো ফোড় হয়নি মাছটা বড়শিতে, ওই কারণে মাছটা পড়ে গেল। একটা সুন্দর হিট, এই যে রায়ক মাছ, সুন্দর হিট, সুন্দর হিট, একটা হিট, সুন্দর মাছ, চরম আকারে হিট হচ্ছে মাছ, রায়ক মাছ, এই যে দেখতে পাচ্ছেন।